আজকের গণিতের ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু ঐকিক নিয়মে অঙ্কের নির্ভুল সমাধান। এই পদ্ধতিতে অঙ্ক করলে আর কখনো ভুল হবে না। ঐকিক নিয়মে অঙ্কের নির্ভুল সমাধান পদ্ধতি বিভিন্ন সংজ্ঞা, উদাহরণ ও ব্যাখ্যার মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। বিষয়টি সঠিকভাবে জানতে এবং শিখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবার শুরু করা যাক। ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম কাকে বলে বা ঐকিক নিয়মের অর্থ কী? ঐকিক শব্দটি এসেছে একক শব্দ থেকে। এখানে একক বলতে এক বোঝানো হয়েছে। কোনো রাশির একক পরিমাপের দাম বা পরিমাণ নির্ণয় করে তার সাপেক্ষে, অর্থাৎ তার সঙ্গে তুলনা করে ওই বস্তুর নির্দিষ্ট পরিমাপের দাম বা পরিমাণ বা মান নির্ণয় করার পদ্ধতিকে ঐকিক নিয়ম বলে। ঐকিক নিয়মের অঙ্কের ক্ষেত্রে প্রশ্নের প্রদত্ত রাশিগুলির সম্পর্ক দুই প্রকার হতে পারে, যথা সরল সম্পর্ক ও ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক। সরল সম্পর্ক কাকে বলে? দুটি রাশির মধ্যে সম্পর্ক যদি এমন হয় যে একটার মান বৃদ্ধি করলে অপরটির মানও বৃদ্ধি পায় এবং একটার মান কম করলে অপরটির মানও কমে যায়, তবে ওই রাশি দুটির সম্পর্ককে সরল সম্পর্ক বলে। যেমন তিনটি পেন্সিলের দাম পনেরো টাকা হলে আটটি পেন্সিলের দাম হবে চল্লিশ টাকা, একটি পেন্সিলের দাম হবে পাঁচ টাকা। এখানে পেন্সিলের সংখ্যা ও দামের মধ্যে সরল সম্পর্ক। পেন্সিলের সংখ্যা বেশি হলে দামও বেশি এবং পেন্সিলের সংখ্যা কম হলে দামও কম। এইবার আমরা শিখব বিপরীত বা ব্যস্ত সম্পর্ক। দুটি রাশির সম্পর্ক যদি এমন হয় যে একটার মান বাড়ানো হলে অপরটির মান কমে যায় এবং একটার মান কম করলে অপরটির মান বেড়ে যায়, তবে ওই রাশি দুটির সম্পর্ককে বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক বলে। যেমন পাঁচজন মিস্ত্রি একটা ঘর তৈরি করতে পারে কুড়ি দিনে, ওই একই কাজ দশজন মিস্ত্রি ওই ঘরটি তৈরি করতে পারবে দশ দিনে এবং একজন মিস্ত্রি ওই ঘরটি করতে পারবে একশো দিনে। এখানে মিস্ত্রির সংখ্যা এবং সময়ের মধ্যে ব্যস্ত বা বিপরীত সম্পর্ক। মিস্ত্রির সংখ্যা বেশি হলে সময় কম হবে এবং মিস্ত্রির সংখ্যা কম হলে সময় বেশি হবে। ঐকিক নিয়মে নির্ভুল সমাধান পদ্ধতি। ঐকিক নিয়মের অঙ্ক কখনো ভুল হবে না যদি এই নিচের পদ্ধতি মেনে অঙ্ক করা হয়। প্রথমত সারণী বা ছক তৈরি করা এবং দ্বিতীয়ত সমাধান কমপক্ষে তিনটি ধাপে হবে। প্রথমে প্রশ্নপত্রে দেওয়া রাশিগুলো দিয়ে সারণী বা ছক তৈরি করা এবং পরে তিনটি ধাপে ঐকিক নিয়মের সমাধান করা। সারণী বা ছক কিভাবে তৈরি করবে তার দুটি নমুনা ভালো করে দেখে নাও। দাগ নাম্বার এক, তিনটি পেন্সিলের দাম পনেরো টাকা হলে দশটি পেন্সিলের দাম কত? এখানে দুটি রাশি, পেন্সিলের সংখ্যা এবং দাম।
উত্তরে যেহেতু দাম চাওয়া হয়েছে, এই দামের এই রাশিটিকে ডান দিকে লেখা হয়েছে এবং অপর রাশিটি পেন্সিলের সংখ্যা বাঁ দিকে। প্রথম ধাপে দেওয়া আছে তিনটি পেন্সিলের দাম পনেরো টাকা, এখানে পেন্সিলের সংখ্যার নিচে তিনটি এবং দামের নিচে পনেরো টাকা। দ্বিতীয় ধাপে দেওয়া আছে দশটি পেন্সিলের দাম, এখানে পেন্সিলের সংখ্যা নিচে দশটি এবং যেহেতু দাম নির্ণয় করতে হবে সুতরাং এই দামের নিচে এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া হয়েছে। এখানে পেন্সিলের সংখ্যা এবং দামের মধ্যে সরল সম্পর্ক। দুই দাগ, পাঁচজন মিস্ত্রি একটা ঘর তৈরি করতে পারে কুড়ি দিনে, দশজন মিস্ত্রি ওই ঘরটি কত দিনে তৈরি করবে? এখানে দুটি রাশি, মিস্ত্রির সংখ্যা এবং সময়। উত্তরে দিন সংখ্যা অর্থাৎ সময় চাওয়া হয়েছে, সুতরাং এই সময় রাশিটি ডান দিকে লেখা হয়েছে এবং মিস্ত্রির সংখ্যা এই রাশিটি বাঁ দিকে লেখা হয়েছে। প্রথম ধাপে দেওয়া আছে পাঁচজন মিস্ত্রি এবং সময় কুড়ি দিন, এখানে মিস্ত্রির সংখ্যা নিচে পাঁচজন এবং সময় এর নিচে কুড়ি দিন। দ্বিতীয় ধাপে দশজন মিস্ত্রি, এখানে মিস্ত্রির সংখ্যার নিচে দশজন এবং যেহেতু সময় নির্ণয় করতে হবে সেই কারণে এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া হয়েছে। এখানে মিস্ত্রির সংখ্যা এবং কাজের দিনের মধ্যে ব্যস্ত বা বিপরীত সম্পর্ক। ঐকিক নিয়মে অঙ্কের সমাধান কমপক্ষে তিনটি ধাপে। প্রথম ধাপ, যে রাশিটির মান নির্ণয় করতে হবে সেটাকে ডান দিকে লিখতে হবে। দ্বিতীয় ধাপ, যে রাশিটির সাপেক্ষে দাম বা পরিমাণ নির্ণয় করতে হবে বাম দিকে সেই রাশিটির নিচে অতএব চিহ্নের পরে এক লিখতে হবে এবং সরল সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক অনুসারে ভাগ বা গুণের কাজ করতে হবে। তৃতীয় ধাপ, যে নির্দিষ্ট রাশিটির দাম বা পরিমাণ নির্ণয় করতে হবে সেই রাশিটি অতএব চিহ্ন দিয়ে বাম দিকে একের নিচে লিখতে হবে এবং সরল বা ব্যস্ত সম্পর্ক অনুসারে গুণ বা ভাগের কাজ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, ঐকিক নিয়মের অঙ্ক করার সময় সর্বদা স্মরণ রাখতে হবে যে ডান দিকে যে রাশিটি প্রথম সারিতে লেখা হয়েছে সেটি সর্বদা ভাজ্য বা গুণ্য হিসাবে ব্যবহৃত হবে, কখনো ভাজক বা গুণক হিসাবে ব্যবহৃত হবে না। অর্থাৎ ঐকিক নিয়মের ক্ষেত্রে প্রথম সারির ডান দিকে যে সংখ্যাটা বসবে সেই সংখ্যাটি কখনো গুণক বা ভাজক হিসাবে কাজ করবে না, সবসময় সেটা গুণ্য অথবা ভাজ্য হিসাবে ব্যবহৃত হবে। ঐকিক নিয়মে অঙ্কের সমাধান। নিচের চারটি অঙ্কের সমাধান তুলে ধরা হয়েছে, যার মধ্যে প্রথম দুটি সরল সম্পর্কযুক্ত এবং পরের দুটি ব্যস্ত সম্পর্কযুক্ত। সরল সম্পর্কযুক্ত অঙ্কের সমাধান। দাগ নাম্বার এক, পাঁচ কিলোগ্রাম আলুর দাম একশো কুড়ি টাকা হলে আট কিলোগ্রাম আলুর দাম কত? বাঁদিকে আলুর পরিমাণ এবং ডান দিকে দাম। ডান দিকে দাম কেন লেখা হয়েছে? এই প্রশ্নের অজ্ঞাত রাশিটি অর্থাৎ আলুর দাম নির্ণয় করতে হবে। বাঁদিকে আলুর পরিমাণের নিচে প্রথমে দেওয়া আছে পাঁচ কিলোগ্রাম, এখানে পাঁচ কিলোগ্রাম লেখা হয়েছে এবং তার দাম একশো কুড়ি টাকা, ডান দিকে একশো কুড়ি টাকা। দ্বিতীয় ধাপে আলুর পরিমাণ এখানে আট কিলোগ্রাম এবং এর দাম যেহেতু নির্ণয় করতে হবে সেই কারণে এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া হয়েছে। এখানে আলুর পরিমাণ ও দামের মধ্যে সরল সম্পর্ক। এখানে দাম বা টাকার পরিমাণ জানতে চাওয়া হয়েছে, সেটাকে এখানে ডান দিকে লেখা হয়েছে। পাঁচ কিলো আলুর দাম একশো কুড়ি টাকা। এক কিলোর দাম কম হবে, যদি কম হয় ভাগ হবে এবং যদি বেশি হয় সেক্ষেত্রে গুণ হবে। অতএব এক কিলো আলুর দাম একশো কুড়ি ভাগ পাঁচ, একশো কুড়ি ভাগ পাঁচ সমান চব্বিশ টাকা। অতএব আট কিলো আলুর দাম আলুর দাম এক কিলো থেকে আট কিলোর দাম বেশি হবে, সুতরাং এখানে আট দ্বারা গুণ হবে। চব্বিশ গুণ আট সমান একশো বিরানব্বই টাকা। অতএব নির্ণীয় আলুর দাম একশো বিরানব্বই টাকা। উপরে উল্লেখিত সমাধান বিকল্প পদ্ধতিতে। উপরে উল্লেখিত ধাপ তিনটি বিকল্প পদ্ধতিতেও এর সমাধান করা যায়। তোমাদের দুটো পদ্ধতি ভালো করে শিখে রাখতে হবে। ক্ষেত্র বিশেষে এই দুটি পদ্ধতির ব্যবহারের উপযোগিতা একটা থেকে অপরটির কম বা বেশি হতে পারে। বিকল্প পদ্ধতিতে অঙ্কটির সমাধান। সরল সম্পর্ক দাগের নাম্বার এক, পাঁচ কিলো আলুর দাম একশো কুড়ি টাকা। এক কিলো আলুর দাম পাঁচ কিলো থেকে কম হবে, একশো কুড়ি বাই পাঁচ। অতএব আট কিলো আলুর দাম এক কিলো থেকে বেশি হবে, এখানে একশো কুড়ি গুণ আট ভাগ পাঁচ। তোমরা গুণ চিহ্ন এই লব হরের যে মাঝখানে যে দাগ আছে এই দাগের ডান দিকেও লিখতে পারো, কিন্তু সেভাবে লিখলে অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে।
পাঁচ দ্বারা একশো কুড়িকে ভাগ করলে ভাগফল।
চব্বিশ, চব্বিশ গুণ আট সমান একশো বিরানব্বই। দ্বিতীয় প্রশ্নটি, এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা, উনিশটা ডিমের দাম কত? এখানে উনিশটা, এখানে এক ডজন, একে সম এককে পরিবর্তিত করতে হবে। এক ডজন সমান বারোটা, আমাদের নির্ণয় করতে হবে দাম, সুতরাং এই দামটিকে এই সারণীর ডান দিকে লিখতে হবে। বাঁদিকে ডিমের সংখ্যা, এখানে এক ডজন সমান বারোটি এবং ডান দিকে তার দাম আটচল্লিশ টাকা। আমাদের নির্ণয় করতে হবে উনিশটি ডিমের দাম, এই বাঁদিকে উনিশটি এবং ডান দিকে এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া হয়েছে। এখানে ডিমের সংখ্যা ও দামের মধ্যে সরল সম্পর্ক। বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, অতএব একটা ডিমের দাম কম হবে, কম হলে ভাগ হবে এবং ডান দিকেরটা আগে বসাতে হবে, এখানে আটচল্লিশ ভাগ বারো সমান চার টাকা। অতএব উনিশটি ডিমের দাম, এখানে ডান দিকের সংখ্যাটি আগে লিখতে হবে, এখানে চার রয়েছে, চার গুণ উনিশ সমান ছিয়াত্তর টাকা। অতএব নির্ণীয় ডিমের দাম ছিয়াত্তর টাকা। সরল সম্পর্ক দাগ নাম্বার দুইয়ের বিকল্প পদ্ধতিতে সমাধান। বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, অতএব একটি ডিমের দাম, একটা ডিমের দাম কম হবে ভাগ, এই ভাগ হলে হরের জায়গায় বসবে, এখানে আটচল্লিশ বাই বারো।
একের জায়গায় যদি উনিশটি ডিম কেনা হয় বেশি হবে, সুতরাং আটচল্লিশ গুণ এখানে উনিশ ভাগ বারো, এই বারো দিয়ে যদি আটচল্লিশকে ভাগ করা হয় চার, চার গুণ উনিশ সমান ছিয়াত্তর টাকা। বিপরীত বা ব্যস্ত সম্পর্কযুক্ত অঙ্কের সমাধান। দাগ নাম্বার এক, আটজন দর্জির কিছু জামা তৈরি করতে কুড়ি দিন সময় লাগে, কিন্তু তাড়াতাড়ি কাজটি শেষ করার জন্য আরও দুইজন দর্জি আনা হলো। এখন তারা কতদিনে কাজটি শেষ করবে? সমাধান।
উত্তরে দিন সংখ্যা নির্ণয় করতে হবে, সুতরাং ডান দিকে সময় লিখতে হবে।
সময় এখানে ডান দিকে লেখা হয়েছে এবং বাঁদিকে দর্জির সংখ্যা। প্রশ্নপত্রের প্রথম পর্বে দেওয়া আছে আটজন দর্জি, এটাকে এখানে আটজন লেখা হয়েছে, সময়ের ক্ষেত্রে কুড়ি দিন। আরও দুইজন দর্জি আনা হয়েছে, অর্থাৎ আগে আটজন ছিল, আরও দুইজন, অর্থাৎ আট যোগ দুই দশজন দর্জি। এখানে দর্জির সংখ্যা এবং কাজের দিনের মধ্যে ব্যস্ত বা বিপরীত সম্পর্ক, এবং ডান দিকে প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ এই দশজন দর্জি কতদিনে এই কাজটি সম্পূর্ণ করতে হবে তা আমাদের নির্ণয় করতে হবে। আটজন দর্জি জামা তৈরি করতে পারে কুড়ি দিনে, ওই পরিমাণ কাজ যদি একজন দর্জি করে সেক্ষেত্রে সময় বেশি লাগবে, অতএব একজন দর্জি জামা তৈরি করতে পারবে। এই উপরে কুড়ি এখানে বাঁদিকে লেখা হবে এবং বেশি হলে এখানে গুণ এবং কম হলে ভাগ, এখানে বেশি দিন লাগবে সুতরাং এখানে গুণ, কুড়ি গুণ আট সমান একশো ষাট দিন। অতএব দশজন দর্জি ওই একই সংখ্যক জামা তৈরি করতে কম দিন সময় লাগবে, সুতরাং ডান দিকে দশ দ্বারা ভাগ করা হবে। এখানে ডান দিকের সংখ্যাটি একশো ষাট, প্রথমে একশো ষাট লেখা হয়েছে, একশো ষাট ভাগ দশ সমান ষোলো দিন, অতএব নির্ণীয় সময় ষোলো দিন। বিপরীত সম্পর্ক বিকল্প পদ্ধতিতে এক দাগের অঙ্কটির সমাধান। আটজন দর্জি জামা তৈরি করতে পারে কুড়ি দিনে, অতএব একজন দর্জি ওই জামা তৈরি করতে তার বেশি সময় লাগবে, যেহেতু বেশি দিন লাগবে এখানে গুণ হবে কুড়ি গুণ আট। একজনের পরিবর্তে যদি দশজন দর্জি কাজ করে তবে দিন সংখ্যা কমে যাবে, কমে গেলে ভাগ হবে। উপরে অর্থাৎ লবের জায়গায় রয়েছে কুড়ি গুণ আট ভাগ দশ, ভাগের অর্থ এখানে হরের জায়গায় এখানে দশ, দশ দিয়ে যদি কুড়িকে ভাগ করা হয় ভাগফল দুই, দুই গুণ আট সমান ষোলো দিন, অতএব নির্ণীয় সময় ষোলো দিন। দাগ নাম্বার দুই, চল্লিশ জন লোকের একশো নব্বই দিনে খাবার মজুত আছে, তিরিশ দিন পর আটজন লোক অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? এখানে সময় চাওয়া হয়েছে, সুতরাং এই সারণীতে সময় ডান দিকে লেখা হয়েছে এবং বাঁদিকে লোক সংখ্যা। প্রথমে লোক সংখ্যা ছিল চল্লিশ জন, এই বাঁদিকে চল্লিশ জন লেখা হয়েছে। এই চল্লিশ জন লোক তিরিশ দিন খাবারের পরে আটজন লোক অন্যত্র চলে যান, অর্থাৎ তিরিশ দিন খাবারের পরে ওই খাবারে চলবে একশো নব্বই বিয়োগ তিরিশ সমান একশো ষাট দিন। যেহেতু আটজন লোক অন্যত্র চলে গিয়েছেন, এখন লোক সংখ্যা চল্লিশ বিয়োগ আট সমান বত্রিশ জন। এই সময় বা দিন সংখ্যা নির্ণয় করতে হবে এবং ডান দিকে এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া হয়েছে।
এখানে লোক সংখ্যা এবং সময়ের মধ্যে ব্যস্ত বা বিপরীত সম্পর্ক। চল্লিশ জন লোকের মজুদ খাবারে চলবে একশো ষাট দিন, একজন লোকের ওই খাবারে চলবে বেশি দিন, সুতরাং বেশি হলে এখানে গুণ হবে একশো ষাট গুণ চল্লিশ। এখানে খেয়াল রাখতে হবে ডান দিকের সংখ্যাটা সবসময় এখানে গুণ বা ভাগ চিহ্ন যাই হোক না কেন তার বাঁ দিকে থাকবে। একশো ষাট যেহেতু এখানে বেশি দিন লাগবে, গুণ বাঁ দিকের সংখ্যাটি চল্লিশ, একশো ষাট গুণ চল্লিশ সমান ছয় হাজার চারশত। অতএব বত্রিশ জন লোকের মজুদ খাবারে চলবে, একজনের পরিবর্তে যদি বত্রিশ জন ওই একই খাবার খায় তাহলে তাদের দিন সংখ্যা কমে যাবে।
ঐকিক নিয়মে কম হলে ভাগ হবে। এখানে ছয় হাজার চারশো ভাগ বত্রিশ সমান দুইশত দিন।
সমান দুইশত দিন। অতএব নির্ণীয় সময় দুইশত দিন।
বিপরীত বা ব্যস্ত সম্পর্ক দাগ নাম্বার দুই, বিকল্প পদ্ধতিতে অঙ্কটির সমাধান। চল্লিশ জন লোকের মজুদ খাবারে চলবে একশো ষাট দিন, অতএব একজন লোকের মজুদ খাবারে চলবে বেশি দিন, বেশি হলে গুণ, এই ডান দিকের সংখ্যাটি একশো ষাট গুণ চল্লিশ। অতএব বত্রিশ জন লোকের মজুদ খাবারে চলবে, অর্থাৎ একজনের খাবার যদি বত্রিশ জন লোকের খায় তাহলে দিন সংখ্যা কমে যাবে, সেক্ষেত্রে ভাগ একশো ষাট গুণ চল্লিশ ভাগ বত্রিশ, বত্রিশ দিয়ে যদি একশো ষাটকে ভাগ করা হয় ভাগফল পাঁচ, পাঁচ গুণ চল্লিশ সমান দুই শত দিন। অতএব নির্ণীয় সময় দুই শত দিন।
আজ এই পর্যন্ত। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো। জয় হিন্দ।